সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমার মামার বাড়ি। যেহেতু এটার কাজ চলছে আপাতত, তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করে রাখি থাক, এবং আপনাদেরকেও দেখাই। এই পুরোটা ঘরের ডিজাইন করেছি আমি খাতার মধ্যে ড্রয়িং করেছি আর মামা সেম প্রসেসই করছে এই ঘরটা। সো ভিতরটা দেখাই আপনাদেরকে। এখন তো কাজ চলছে তার জন্য এরকম, যখন এটা কাজ সম্পূর্ণ হবে তখন আপনাদেরকে একটা ভিডিও করে দেব, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই সামনে দুইটা বেলকনি, যেটা আমি দিয়েছি। অনেকেই মানে রাস্তার পাশে বেলকনিগুলো থাকাতে মাঝে মধ্যে এদিকে আসলে অনেক বাতাসও লাগবে, এদিকে অনেক গাছপালাও রয়েছে। তো চলেন আপনাদেরকে ভিতরটা দেখাই। এই যে রাস্তার পাশে ভিতরটা দেখাই। এখনো কাজ চলতেছে, তার জন্য দেখেন কি অবস্থা। এটা হবে হচ্ছে বারিন্দা, আর এদিক দিয়ে হচ্ছে ডাইনিং টেবিল রাখা যাবে, তারপরে সোফাও রাখা যাবে, মানে দুইটা কাজই করা যাবে। প্রথমে এদিকে বাঁদিকে রয়েছে একটা রুম আর অ্যাটাচ বারান্দা, তারপরে দুইটা জানালা দিয়েছে, আর এখানে অ্যাটাচ একটা ওয়াশরুমও দিয়েছে, যেটা অনেক ছোট বাট সমস্যা নেই। এর বিপরীত পাশে সেম এরকম একটা রুম দিয়েছে, বাট এটার মধ্যে অ্যাটাচ ওয়াশরুম নেই, এটার মধ্যে বারান্দা আছে আর দুইটা জানালা। বারান্দাটা দেখাই। আর এটার মধ্যে সিমেন্ট রাখা হয় অ্যাকচুয়ালি। এদিকে কাজ চলতেছে, দেখেন কি পড়ে আছে, মানে মধ্যে থেকে সব রুমে যাওয়া যাবে এরকম। আর এখানে হচ্ছে কিচেন রাখবে, কিচেনের একটা জানলা দিয়েছে, হয়তো বা এখানে চুলা রাখতে পারে। আর এই সাইডের দরজা দিয়েছে, কারণ মাটির চুলা হয়তো বা করবে ভবিষ্যতে, একটা রাখলো আর কি। এদিকে সিলিং, তারপরে এটা হচ্ছে গেস্ট রুম। এতগুলো রুম তো লাগে না, আমার দুই মামার জন্য এই ঘরটা ঠিক আছে। এটাও গেস্ট রুম, ধরতে গেলে আমরা এখানে এসে থাকবো আর কি। আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা পাবলিক ওয়াশরুম, সবাই ইউজ করতে পারবে। আর এটাও আরেকটা রুম। সো অনেক সুন্দর হবে ডিজাইনটা, এবং এটা যেহেতু আমি করেছি আরও ভালো হবে। সো আপনারা সবাই কমেন্টে জানাবেন ডিজাইনটা কীরকম। চলেন বাহির থেকে দেখাই এটা কীরকম। এদিকে সিঁড়ি দেবে, তারপর এই সাইডগুলোতে ফুল গাছ মানে ফুলের চারা লাগাবে। এটা বাহির থেকে এখন তো বোঝা যাচ্ছে না, বাট যখন ঘরের কাজটা কমপ্লিট হবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে ডান সাইড থেকে মানে রাস্তা এদিকে, এটা হচ্ছে আরেকজনের ঘর, ঘরের কাজ চলবে এটা।
এদিকেও রাস্তা, ওইদিকেও রাস্তা, এদিকে অনেক গাছপালা। ঘরের কাজ শেষ হলে পরিবেশটা অনেক সুন্দর হবে, কারণ এখন তো ইট, সিমেন্ট, তারপরে হচ্ছে বাঁশ টাশ পড়ে অনেক বিশ্রী হয়ে আছে। তো যাই হোক, মামার ঘরটা কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একটা ভিডিও দেব, অপেক্ষা করতে থাকেন। আর এটা বলবো যে এই ঘরটা মোট কত খরচ হয়েছে পুরোটা করাতে। যাই হোক, এখন না বলি, এখন তো মাত্র শুরু হয়েছে, বাকিটা পরে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।